সরকার ক্ষমতায় থাকা অবস্থায় সরকারের মন্ত্রী পর্যায়ের মানুষকে নিয়ে, ব্যক্তিকে নিয়ে বা উপদেষ্টা মানে মন্ত্রীকে নিয়ে কথা বলা দুঃসাহস, এটা এই ইউনূস সরকার বলেই সম্ভব হচ্ছে। সাহস পাচ্ছি কথা বলার জন্য মন্ত্রী পর্যায়ে মানে উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, তাকে নিয়ে কথা বলতে। আশা করি তিনি এটা সহজভাবে নেবেন, কেননা সত্য। জন্ম হোক যথা, কর্ম হোক ভালো। পিতা যাই করুক না কেন তাতে পুত্র বা কন্যা কিছু আসে যায় না, তিনি ওভাবেই নেবেন যদি তিনি নিজে বিশুদ্ধ হন, নিজে যদি উন্নত হন। তারপরে এটা তো সত্য, যা জানতাম না, যা এখন জানতে পারলাম তা হলো তিনি যুদ্ধ অপরাধী বাবার কন্যা। তার বাবা 1970 সালে করছিলেন, এই 1970 সালে ইলেকশনে অংশগ্রহণ করছিলেন। সেইখানে তিনি ফেল করেন। আর ৭১-এ তিনি আমাদের বিরোধিতা, বাংলাদেশের যুদ্ধের বিরোধিতা তিনি করেন। তিনি শান্তি বাহিনীতে যোগ দেন। শান্তি বাহিনীতে যোগ দিয়ে তিনি শান্তি বাহিনী যা করেন তাই তিনি করছিলেন, যেমন হত্যা, লুণ্ঠন, ধর্ষণ, হ্যাঁ, এই কাজগুলো তিনি করছেন। দুঃখের বিষয় এটাই যে এমন একজন মানুষ, সে যদিও ৭৫ আগস্ট পর্যন্ত পলাতক ছিল, তারপরে জিয়া রহমানের সময় তিনি বেরিয়ে আসেন গর্ত থেকে এবং মন্ত্রী হন, প্রতিমন্ত্রী হন, যাকে আমরা পাতি মন্ত্রী বলি। যাই হোক না কেন, দুঃখের বিষয় এটাই যে স্বাধীনতার পরে রাজাকাররা, তার বংশধররা কেন আমাদের নেতৃত্বে আসেন, কেন তারা মন্ত্রী আর পাতিমন্ত্রী হন? এই আওয়ামী লীগ শেখ হাসিনা চেতনার কথা বলতেন, রাজাকারদের বিরুদ্ধে কথা বলতেন, তার সরকারের ভিতরে রাজাকার ছিল,
তদন্ত শুরু করেন এবং তদন্ত কাজ সম্পন্ন করেন। তখন তাদের সাথে আমি সহায়তা করেছি। এই সহায়তা করায় যুদ্ধ অপরাধীর সন্তান নাতিপুতি এরা বিক্ষুব্ধ হয়ে আমার উপরে হামলা করেছে।
এত কিছু পরে ও ছেলেরা, রাজাকারের ছেলেরা কি করে কি হয় যে এত বড় বড় নেতা হয়।
বিএনপির ভিতরেও ছিল। জিয়া রহমান জীবিত থাকা অবস্থায় তার সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ছিল এই তার বাবা। তার বাবা সৈয়দ মহিবুল হাসান।
এটাই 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 প্রশ্ন জাগে যে ১৬ কোটি মানুষের ভিতরে কি কোনো মেধাবী মুক্তিযোদ্ধার, দেশভক্ত, দেশপ্রেমিক এমন কি কেউ নাই? মাত্র এই কয়জন উপদেষ্টা, এর ভিতরে কেন আমাকে আলোচিত সমালোচিত সেই যুদ্ধ অপরাধীর সন্তানকেই নিতে হবে? তিনি হোক যতই ভালো হোক না কেন। আমরা জানি যে পিতার কর্মের দায় তার পুত্রের বা কন্যার না, কিন্তু পিতা যখন অপরাধ করে, ঘুষ খায়, দুর্নীতি করে, যে অর্থ ইনকাম করে সেটা কিন্তু তার পরিবারের জন্যই করে। তার পরিবার তাকে বাধা দেয় না। সেদিন যদি তার পরিবার থেকে তাকে বাধা দিত যে এই অপকর্ম তুমি করতে পারবে না, সে করতে পারতো না। আজকেও দেখেন, তাকিয়ে দেখেন ভালো করে, দেশের ভিতরে যারা অপকর্ম করতেছে, যারা ঘুষ খাচ্ছে, দুর্নীতি করতেছে, তাদের পরিবার খুব সানন্দে এটা গ্রহণ করে। কেননা কোটি কোটি টাকা খুব মজা মতো Europe, America, Singapore, Malaysia tour দিতে পারে, দামি গাড়ি কিনতে পারে, ১৫ লাখ টাকা দিয়ে ছাগল কিনতে পারে। এই মজা তো তার পরিবার সদস্যরা নেয়, পুত্র কন্যারা নেয়, তাই তারাও দোষী। তার পিতা এই গত বছরই পরকালে গেছেন, ছিলেন তো। তিনি যদি ন্যায় নিষ্ঠা হতেন তাহলে তার পিতাকে সামনে নিয়ে আসতেন। তিনি যেদিন উপদেষ্টা হয়েছেন তিনি বলতেন যে আমার পিতা অপরাধ করছে, সেটাকে যদি অপরাধ মনে করতেন তাহলে তিনি তার পিতার হয়ে একবার এখনো সে বলতে পারে, ক্ষমা চাইতে পারে জাতির কাছে। কিন্তু কই, তিনি তো লুকিয়েছেন, মোটামুটি আড়াল করেই তিনি সুশীল সমাজের সঙ্গে উঠবস করেন, টকশো করেন, বড় বড় সেমিনার, গোল টেবিল, আকর্ষণীয় মিষ্টি মিষ্টি কথা। তার বাবাও কিন্তু হাসি মুখ ছিল, মিষ্টি মিষ্টি কথা ছিল। তার মুখের হাসি, তার বাবার হাসি মুখ দেখে কিন্তু অনেক মেয়ে পাগল হয়ে যাইতেন। অনেক প্রেম তিনি করছেন। এখন ইনি কি করতেছেন কে জানে, এটা পরে বোঝা যাবে, পরে আরো বোঝা যাবে। দুর্নীতির সাথে কতটা যুক্ত সেটাও বোঝা যাবে। তবে অনেকেই মনে করে তিনি ভিতরে ভিতরে এখনো সেই যুদ্ধ অপরাধী যারা আছেন তাদের সাথে তিনি ভালোই লিয়াজো মেনটেন করে চলেন এবং তাদেরকে তিনি দেখার চেষ্টা করেন, মানে অপরাধীদেরকে তিনি দেখার চেষ্টা করেন।
আমরা মনে করছিলাম এই সরকার, অন্তত এই সরকার যেটা ছাত্র জনতার সরকার, এই সরকারটা আগের সরকার থেকে ব্যতিক্রম হবে। এখানে দেশপ্রেমিক এমন সব মানুষেরা আসবে যেটা আমাদের যে মুক্তিযুদ্ধের যে রিয়াল চেতনা, ওইটা আওয়ামী লীগের চেতনা না। আওয়ামী লীগ যে চেতনায় বিস্ফোরিত হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা, সেটা ছিল আর্টিফিশিয়াল। যে চেতনা আমরা চাই না, এটা সন্ত্রাসীদের চেতনাকে মুক্তিযুদ্ধের চেতনা বলে চালিয়ে দিয়েছিল। কিন্তু সেটা বলছি না, আমরা বলছি মুক্তিযুদ্ধের যে চেতনা, জনতার যে চেতনা, যে জন্য মুক্তিযুদ্ধ করছিল, যে জন্য এই এত সব মানুষ, 30 লক্ষ মানুষ প্রাণ দিলেন, তাদের যে আকাঙ্ক্ষা ছিল, মুক্তির আকাঙ্ক্ষা, স্বাধীনতার আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা এই সরকারের ভিতরে থাকবে। কিন্তু দেখা যাচ্ছে বেশ কয়েকজন সদস্য যারা সমালোচিত এবং যারা কোনো কাজই করতে পারেন না, যেমন স্বরাষ্ট্রমন্ত্রী কাজ করতে পারেন না, এখনো যথেষ্ট সমালোচনা হওয়ার পরও দিব্যি বসে আছেন। আওয়ামী লীগের মন্ত্রীরা যেরকম সমালোচনার পরেও বসে থাকতেন, ঠিক ওভাবেই বসে আছেন। লড়ান যায় না, মনে হয় তিনি কিছু শোনেন না, কোনো কথাই তিনি তার কানে ঢোকেন না, কানে তোলা দিয়ে বসে আছেন। সরে গেলেই তো হয়, কি মজা আছে ওখানে। এই বয়সে, বয়সও হয়ে গেছে যথেষ্ট। ওই যে একজন চলে গেলেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। মরার 40 দিন আগে মানুষে আল্লাহ আল্লাহ করে সময় শেষ, তিনি 40 দিন আগে আসছেন ক্ষমতায়, মন্ত্রিত্বের স্বাদ নিতে চলে গেলেন। বয়স তো হয়ে গেছিল, এমন না যে অল্প বয়সে তিনি চলে গেছেন, না, বয়স হয়ে গেছিল, যথেষ্ট বয়স হয়ে গেছিল। আমাদের দরকার ছিল ইয়াং জনতা, যে ছাত্ররা ছাত্রদের কথা বলছে, যে ছাত্ররা জীবন দিছে, এই ছাত্ররা আজকে কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি যে করতেছেন, করার পিছনে কিন্তু কারণ আছে। সেই কারণে যে এগুলো কোথায় থেকে এগুলোকে ধরে নিয়ে আসছেন, কে নিয়ে আসলো, পিছনে কে আছে? এই আওয়ামী লীগ আসলো রাজাকার, জিয়া রহমান যখন ছিল, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে রাজাকার, আবার এই রাজাকার এর সাথে সাথেও ছিল, জাতীয় পার্টিতেও যোগ দিয়েছিল সে। এরা কি সবাইকে পকেটে নিতে পারেন? হ্যাঁ, এরা কেমন মানুষ এরা, কি করে সবার পকেটে ঢুকে যান বা পকেটে নেন, বুঝতে পারি না।
বুঝতে আরো সময় লাগবে আমাদের হয়তো, কিন্তু আমরা এত বেশি বুঝতে চাই না। আমরা শুধু চাই স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এই বিচার বিভাগের স্বাধীনতা। আমরা আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলো স্বাধীন দেখতে চাই। পুলিশের উপরে যে ভাবে মানুষের দলগুলা চেপে বসেছিল, সেই চাপাচাপি আমরা আর দেখতে চাই না। আমরা উন্নত একটা প্রশাসন চাই, কিন্তু এদের দিয়ে কি হবে উন্নত প্রশাসন, সময় বলে দেবে।